বেলদায় শিক্ষক দিবসের অনুষ্ঠানে যোগ দিতে এসে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রমাণ লোপাটে নেতৃত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, চাঞ্চল্যকর অভিযোগ শুভেন্দু অধিকারীর। মুখ্যমন্ত্রীর তথ্য খতিয়ে দেখার দাবি করলেন শুভেন্দু অধিকারী। তিনি আরও জানালেন,
যে নামেই ডাকুন, কেউ অভয়া, কেউ তিলোত্তমা, কেউ কাদম্বিনী, সর্বোপরি আমাদের ডাক্তার বোন, তার ধর্ষণ, তার শারীরিক নির্যাতন কোথায় হলো? সরকারি হসপিটালের ঘেরাটোপে, যেখানে পুলিশের নিরাপত্তা থাকে, প্রাইভেট সিকিউরিটি থাকে, সিসিটিভিতে মোড়া থাকে। তাকে ডিউটি বরাদ্দ করলো সুপার, ছত্রিশ ঘন্টা ডিউটি করানো হলো। তার শারীরিক নির্যাতনের জন্য প্রাথমিক ভাবে তাকে ধরেছে। তিনি সিভিক ভলেন্টিয়ার, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ দপ্তরের বেতন পান। প্রমাণ লোপাট করার জন্য যিনি নেতৃত্ব দিয়েছেন তার নাম ডাক্তার সন্দীপ ঘোষ। তিনি ছিলেন ওই হসপিটালের রক্ষক। সমস্ত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী তাদের প্রোটেক্টর। প্রোটেক্টর মানে রক্ষকই ভক্ষক। তাই আমি প্রথম দিন থেকে বলেছি, আমি সেদিন ন তারিখে তমলুকে ভারত ছাড়ো আন্দোলনে শহীদ বেদিতে মালা দিয়ে হাইকোর্টের পারমিশন নিয়ে ঝাড়গ্রাম বেলপাহাড়ি হয়ে মুকুটমণিপুরের কাছে ঝিলিমিলিতে গিয়ে সিমলাপালে আমি বিশ্ব আদিবাসী দিবস অংশগ্রহণ করেছিলাম। আমি সেদিনও বলেছি, আজও বলি, এই ধর্ষণ এবং খুন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।